জলের উপরে kedarnath Dham, না কোনো মণ্ডপ নয়, একদম বাস্তবের এক মন্দির, আর তাও আবার আমাদের দুর্গাপুরের বুকে। কোথায় হচ্ছে, কবে হবে উদ্বোধন এই মন্দিরে, সবকিছু জানানোর জন্যই আজকের এই লাইভ থাকলো। তার আগে প্রত্যেকে যারা মহাদেবের ভক্ত রয়েছেন কমেন্টে একটু Har Har Mahadev লিখুন, কারণ আগামী পরশু মহাশিবরাত্রি রয়েছে, আর সেই শিবরাত্রিতেই কিন্তু উদ্বোধন হতে চলেছে এই মন্দিরের। আমরা সমস্ত তথ্য আজকে দেব, ওপেনিংয়ের দিন কারা আসছেন, যজ্ঞের মাধ্যমে ভীষণ সাড়ম্বরে কিন্তু এই মন্দিরের উদ্বোধন হচ্ছে। ভেতরে আমরা শিবলিঙ্গের পাশাপাশি কিন্তু মহাদেবের মূর্তিও দেখতে পাবো, নন্দী মহারাজও রয়েছেন এবং ভিতরের ডেকোরেশন তো মন ছুঁয়ে যাবে সত্যি। আমাদের দুর্গাপুরে একটা কেদারনাথকে তো আমরা সবাই জানি, যেটা ডিপিএল কোকোভেন ওখানে রয়েছে, কিন্তু আর একটাও যে মহাদেবের মন্দির kedarnath ধামের আদলে, তাও আবার জলের ওপরে, যার একদম পুরো স্ট্রাকচার আপনারা দেখতেই পাচ্ছেন, কাজও চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি, কারণ আর মাত্র কালকের দিনটা, পরশু দিনকেই মহাশিবরাত্রি, সকাল থেকেই পুজো শুরু হয়ে যাচ্ছে। সবাই লাইভটাই জয়েন করবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন, আর লাইভটা প্রত্যেকে শেয়ার করবেন। এর মাঝে যদি আমাদের ভিউয়ার্সরা যারা এই এলাকার বাসিন্দা রয়েছেন তারা তো বুঝতেই পারছেন এটা কোন জায়গা, তাই না? তাহলে অবশ্যই একটু কমেন্ট করে দিন, তাহলে আমাদেরও ভালো লাগবে, আর প্রত্যেকের সাথে শেয়ার করে দিন, কারণ আমাদের মহাদেবের মন্দির শিবরাত্রির দিন আমরা তো প্রত্যেকেই বিভিন্ন মন্দিরে যাই, মহাদেবের পুজো করি, সারা দিন উপোস করেন অনেকে বাবার মাথায় জল ঢালার জন্য। তো সেই দিনকে নতুন কিন্তু আরও একটা মন্দির আমরা দেখতে পাবো, সেখানেও মানুষজন আসতে পারবেন। ভালো লাগছে না এটা জেনে? অসংখ্য ধন্যবাদ যারা জয়েন করছেন, প্রত্যেকে একটু লাইভটা প্লিজ শেয়ার করে দিন, আর মহাদেবের নাম নিয়ে একটু Har Har Mahadev সবাই কমেন্টস করুন। চলুন আমরা এবার ধীরে ধীরে আপনাদেরকে দেখাতে থাকি। আসুন, অপূর্ব এইরকম মন্দির আপনারা দেখেছেন আগেও, আমি যেটা শুরুতেই বলে দিলাম কোনো মণ্ডপ নয় কিন্তু, ঠিক আছে? কারণ kedarnath ধামের বললেই আমাদের মাথায় এখন মণ্ডপটা বেশি ঘোরে, কারণ durgapur হোক বা দুর্গাপুরের বাইরের বিভিন্ন পুজোতে কিন্তু আমরা kedarnath ধামের আদলে প্রচুর প্রচুর আমরা মণ্ডপ দেখেছি, যে কোনো পুজোতেই হয়ে যাচ্ছে। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু কোনো মণ্ডপ নয়, এটা পার্মানেন্ট মন্দির, একদম সারাটা বছর থাকবে। প্রায় 2 থেকে 2.5 বছরের কঠোর পরিশ্রমের পরে এত সুন্দর মন্দির কিন্তু দাঁড়িয়েছে, যা আগামী পরশু জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। প্রত্যেকে আসবেন, বাবার মাথায় জল ঢালবেন, একটা ভালো দিন মহাশিবরাত্রি, আর কি হতে পারে। সেই দিনে কিন্তু এত সুন্দর একটা মন্দিরের আমরা উদ্ঘাটন দেখতে পাবো। সবাই জয়েন করবেন লাইভটাতে, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আর আমি সবসময় বলি, ভালো জিনিস দেখলে কিন্তু সবার সাথে শেয়ার করতে হয়, শুধু একা দেখলে হবে না, সবাইকে কিন্তু শেয়ারও করে দিতে হবে, ঠিক আছে? তো সবাই একটু শেয়ার করুন, কোথায় হচ্ছে সেটা একটু জানাবেন আমাদেরকে যদি কেউ বুঝতে পারছেন। এই তো সোমা প্রামাণিক, Har Har Mahadev, দীপক রুইদাস, কোথায় হচ্ছে বলবো তো? হ্যালো উজ্জ্বল, বলবো। দেখি না, এখানকার মানুষজন আমাদের অনেক ফলোয়ার্স বন্ধুরা আছেন, ঠিক আছে? তো তারা একজনও বলতে পারছেন কি? তারা যদি লাইভটা জয়েন করেছেন তারা নিশ্চয়ই বলতে পারবেন।
অপূর্ব লাগছে দেখতে, অপূর্ব। এবং জলের মধ্যে যেটা আপনাদের বলছি, নিচটা কিন্তু পুরো জল রয়েছে, জলের ওপরেই এই মন্দিরটি করা হচ্ছে। এবং বিষ্ণুপুর থেকে একদম নিপুণ কারিগররা তারা এখানে এসে থেকে এই মন্দিরের মহাদেবের মূর্তি থেকে শুরু করে শিবলিঙ্গ বা ইনার যে ডেকোরেশনসগুলো করেছে না, যে ভেতরে 3D ওয়ার্কগুলো রয়েছে ওয়ালের মধ্যে, সমস্ত কিছু ওনারা করেছেন। এবং আকৃতিটা দেখুন পুরো kedarnath Dham. Kedarnath Dham যাওয়ার স্বপ্ন তো প্রত্যেক হিন্দুদের, তো অনেকেই গেছেন, অনেকেই যাবেন ভাবছেন, কিন্তু তা না হলেও যদি না যাওয়া হয়, এই যে আমরা দুর্গাপুরের বুকে এবারে পার্মানেন্টলি দেখতে পাচ্ছি। একটা তো ডিপিএল কোকোভেন থানার যেটা আছে, ওখানে তো আমরা সবসময় দেখি ডিপিএল কলোনির, ওটা তো kedarnath Dham নামেই পরিচিত হয়ে গেছে সুবিশাল। বাট তার বাইরে দাঁড়িয়ে এটা, ওটাতে অনেকেই কালার নেই বলে একটুখানি বলেন যে কালারটাও নেই, ঠিক আছে, এখনো কাজও ইনকমপ্লিট রয়েছে বছরের পর বছর। বাট এখানেরটা দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে। দীপক রুইদাস, এই মন্দিরটা কোথায় রয়েছে? এই তো সবাই জয়েন করুন। আচ্ছা চলুন এবারে আপনাদেরকে আমি সাসপেন্স খুলে দিই। অনেকেই জয়েন করছেন, পরে পরেও যারা লাইভটা দেখবেন তারা ভাববেন যে ইস বলছেই না কেন, বলছেই না কেন। তো চলুন বলেই দিই, এটা হচ্ছে দুর্গাপুরের বিজনের ভারতী, তো সবাই চেনেন, ভারতীর কালী মন্দিরকেও সবাই চেনেন। ওই দেখুন ভারতের কালী মন্দির, ভারতীর যেটা কালী মন্দিরটা রয়েছে ঠিক আমার ওই সাইডে, দেখাও কালী মন্দিরটা, কালী মন্দির রয়েছে, কালী মন্দিরের একদম সামনে ভারতীর কালী মন্দির আমাদের বিজনের প্রত্যেকেই চেনেন, ঠিক আছে, দুর্গাপুরের অনেকেই চেনেন ভারতের সুবিশাল কালী মন্দির, বহু বছরের পুরনো ঐতিহ্যবাহী কালী মন্দির। এই কালী মন্দিরেরই ঠিক একদম এই দেখুন পাশে আমরা কালী মন্দিরেও কিন্তু যাব, কালী মন্দিরটাও দর্শন করব। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেবেন। কে কোথা থেকে দেখছেন একটুখানি যদি লেখেন, নিজের নিজের জায়গাটা মেনশন করুন। শিখা মণ্ডল বলছে এটা কোন জায়গাটা, বিজন ভারতী, কি যে অপূর্ব লাগছে, মানে কিচ্ছু বলার নেই। আমি এখানে এসে না মনটা খুশি হয়ে গেল, যেন মনে হচ্ছে আমি kedarnath ধামেই চলে এসেছি, এত ভালো লাগছে দেখতে। যদিও এখনো প্রাণ প্রতিষ্ঠা হয়নি, ঠিক আছে, তো ওই প্রাণ প্রতিষ্ঠার জন্য মহাযজ্ঞের আয়োজন করা হচ্ছে, এখানে যজ্ঞস্থল রয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, পরশুদিন অর্থাৎ 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি মোটামুটি সকাল 9টা নাগাদ বেলুড় থেকে অনেক মহারাজরা আসবেন, ঠিক আছে, তারা এখানে যোগ করবেন, সবকিছু আপনারা লাইভ দেখতে পারবেন, এখানে এসে দেখুন। এবং আমরাও থাকবো সেদিনকে লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর জন্য অবশ্যই। তো আপনারাও কিন্তু সাথে থাকবেন, যারা পেজটা ফলো করেনি ফলো করে নেবেন, আর একটু প্লিজ লাইভটা শেয়ার করে দিন। আর এবছর শিবরাত্রিতে সবাই তো জল ঢালতে যাবেন এদিক ওদিক মন্দিরে চিরাচরিত।
মৃন্ময়ী গ্রুপ বসেছে, দাদা বলেছিল ওইখানটা কভার করতে, ঠিক আছে, এটা পুরো ওইখানটায়।
ও আচ্ছা ঠিক আছে, তো একটুখানি সবাইকে আমি বলবো অবশ্যই কিন্তু আপনারা এখানে থাকুন, দেখুন লাইভটা, আপনাদের খুব ভালো লাগবে। ওকে চলুন, Har Har Mahadev. Dipak Ruidas, thank you, thank you, thank you.
ছোটখাটো।
শর্মিষ্ঠা বিশ্বপান কোথায় আমরা রয়েছি? এটা হচ্ছে ভারতীর বিজন, ঠিক আছে? বিজনে এত এটা কিন্তু কেউ মণ্ডপ ভাববেন না প্লিজ, অনেকে হয়তো ভাববেন কোনো মণ্ডপ তৈরি হচ্ছে, মণ্ডপ নয়, এটা একদম পার্মানেন্ট মন্দির, মানে সারা বছর আপনারা দেখতে পাবেন। শিবরাত্রির দিন সকাল 9টায় বেলুড়ের মহারাজরা আসবেন এখানে মহাযজ্ঞের মাধ্যমে, এবং অনেক মান্যগণ্য ভিভিআইপি গেস্টরা যারা আছেন তারাও এখানে কিন্তু আসবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মন্দিরটা যেটা দেখছেন আপনারা এই মুহূর্তে, এই মন্দিরটা প্রায় 2 থেকে 2.5 বছর ধরে এখানে কিন্তু তৈরি করা হচ্ছে অল্প অল্প করে। এবং ভেতরে যে ডেকোরেশনসের কাজটা, মানে ভেতরে যে ইনার কাজটা হয়েছে অপূর্ব, ওই কাজটা বা শিবলিঙ্গ বা মহাদেবের যে মূর্তি এখানে তৈরি হয়েছে, এই সবগুলো কিন্তু বিষ্ণুপুর থেকে নিপুণ কারিগররা তৈরি করেছেন এবং সেটাও এইখানে থেকে তারা এটা তৈরি করেছেন, ঠিক আছে? শিবানী বিশ্বাস বলছে কোথায় এই শিব মন্দির? এটা ভারতী, ভারতী বিজন, ভারতী, ভারতী কালী মন্দিরটা তো সবাই চেনেন, ওই কালী মন্দিরের পাশেই, মানে কালী মন্দিরের যে বাউন্ডারি সেই বাউন্ডারির মধ্যে। এই দেখুন, এটা ব্যাক সাইডটা আপনাদের দেখাচ্ছি, এবং পুরোটাই জলের মধ্যে, পুরোটাই কিন্তু জলের মধ্যে। যে মন্দিরটা দাঁড়িয়ে রয়েছে, মন্দিরের পিলার গুলো দেখুন জলের মধ্যে ডোবানো রয়েছে, এই জলের ওপরেই কিন্তু রয়েছে এই মন্দির। অপূর্ব লাগছে দেখতে, ঠিক আছে? Thank you যারা জয়েন করছেন, শেয়ার করুন প্লিজ আরো। Thank you, thank you, সবাই শেয়ার করে দিন লাইভটা। আমাদের লাইভ দেখাতে তো দেখাবে শিবরাত্রি একদম সঞ্জিত মুখার্জি, তাই কি না দেখাই নাকি? বিজনের ভারতী এটা। খোকন দাস আর mahadev দমন থেকে thank you. হ্যাঁ, নতুন মন্দির ওপেনিং আছে শর্মিষ্ঠা বিশ্বপান, একদম ওপেনিং রয়েছে। ওদিকে যাব,
ভিতরে গেলে তো বুঝতে পারবে।
সাউন্ডটা আসবে এতটা?
হে পরমেশ্বর, হে অনাথের নাথ শিব শম্ভু, তুমি এসো ঠাকুর, তুমি এসো, তুমি এসো ঠাকুর, তুমি এসো।
হ্যালো উজ্জ্বল, হ্যাঁ একদম একদম, চলো। আর ভারতীতে আপনারা কালী মন্দিরটা হয়তো অনেকেই চিনবেন, এটা বিজন পড়ছে, এটা দুর্গাপুরের যে বিজন এরিয়া, সেই বিজনের ভারতী, ভারতী কালী মন্দিরটা অনেকেই চেনেন, বা গুগলে আপনারা যদি সার্চও করেন ভারতী কালী মন্দির আপনারা পেয়ে যাবেন।
হে ভক্তমন্ডলী, সাধুগুরু বৈষ্ণব, আপনাদের চরণে কোটি কোটি প্রণাম। হে ভক্তমন্ডলী, কালের চিরন্তন প্রবাহ ধারায় বসন্তের আঙিনায় মহাশিবরাত্রি।
সেই কালী মন্দিরের এখানেই কিন্তু একদম ওই দিক দিয়ে যাও, আমার মনে হয় জল ফেলছে এখানে।
আর এই
এক সেকেন্ড দাঁড়াও দাদা।
শিবরাত্রি উপলক্ষে মহাকালেশ্বর মন্দিরে শুরু হচ্ছে শিবরাত্রি মহামেলা।
আচ্ছা, ওপরটা ওয়াশ করছে তো, তো জলটা ফেলছে, আর আমাদের রো ধীরে ধীরে ওই দিক দিয়ে এগিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি চলে যাও।
বাবা কৈলাসপতি প্রতিষ্ঠা ও দ্বার উদ্ঘাটন।
হ্যাঁ ঠিক আছে, চলে গেছে। এই যে কাজগুলো একটু বাইরে থেকে কাজগুলো দেখিয়ে দাও, মন্দিরের কাজগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। ভারতী টাউনশিপের কাছেই থাকি, অবশ্যই যাবো একদম। শিবানী বিশ্বাস, কালী মন্দিরে প্রতি অমাবস্যায় খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়। Thank you শিখা মন্ডল বলার জন্য। লোকেশন শর্মিষ্ঠা বিশ্বপান বিজন, আপনারা লিখুন ভারতী, কিচ্ছু লিখতে হবে না, ভারতী লিখুন, ভারতী কালী মন্দির, Durgapur বিজন ভারতী কালী মন্দির লিখুন, তাহলেই এটাও পেয়ে যাবেন, কারণ কালী মন্দিরের বাউন্ডারির ভেতরেই এটা তৈরি হয়েছে, ঠিক আছে?
13ই ফাল্গুন 1431, 26শে ফেব্রুয়ারি 2025 সকাল 8 ঘটিকায় ত্যাগযোগ্য সহকারে কৈলাসপতি প্রতিষ্ঠা ও দান।
Paritosh Ruidas, good evening, good evening. চলে আসুন আপনারা শিবরাত্রির দিন, মানে একদম কোনো দিকে কোনো কিছু না ভেবে একদম ফটাফট ফটাফট চলে আসতে হবে।
উপস্থিত থাকবেন বেলুড় মঠের সন্ন্যাসীবৃন্দ ও অগণিত ভক্তমণ্ডলী ও সাধু।
দেখুন আমরা এই মুহূর্তে কিন্তু mahadev এর দর্শন করছি। আশেপাশে যে সাইডের কাজগুলো রয়েছে, যেটা আমি বললাম যে একদম নিখুঁত সাইডের কাজগুলো, সেইগুলো আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি।
14ই ফাল্গুন 1431 ইংরেজি 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 9 ঘটিকায় পূজার্চনা ও দুপুর 12 ঘটিকায় মহামিলন উৎসব ও নরনারী সেবা, সন্ধ্যা 7 ঘটিকায় সঙ্গীত অনুষ্ঠান।
এবং এগুলো সবই বিষ্ণুপুরের দক্ষ যে কারিগররা রয়েছেন তারা নিজেদের হাতে তৈরি করেছেন এবং এখানে থেকে তৈরি করেছেন তারা, ঠিক আছে? প্রায় 2 থেকে 2.5 বছর সময় লেগেছে।
হে ভক্তমণ্ডলী, হে সাধুগুরু বৈষ্ণব, এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানে আপনাদের সকলের সাদর আমন্ত্রণ।
আচ্ছা, নন্দী মহারাজকে এই মুহূর্তে আমরা দেখছি, mahadev এর বাহন নন্দী মহারাজ। এবং বলা হয় যে mahadev এর কাছে নিজের মনস্কামনা জানানোর সব থেকে ভালো উপায় হচ্ছে নন্দী মহারাজের কানে কানে জানানো।
আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে জানাতে চাই, আপনাদের উপস্থিতি হোক ভগবানের সেবায়, বাবা mahadev এর সেবায় আপনারা নিয়োজিত হন, এই আমাদের কামনা।
নন্দী মহারাজের কানে যদি বলা হয় চুপি চুপি, তাহলে সেটা সোজা mahadev এর কাছে গিয়ে পৌঁছায়। তো এরপরে আমরা সাইডের দেওয়ালে যে কাজগুলো রয়েছে ইনার, সেইগুলো আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি।
আপনাদের প্রত্যেকের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসুন, সবান্ধবে আসুন, সকলে এসে আমাদের আনন্দ দিন, আপনারাও আনন্দ লাভ করুন।
দেখুন কি যে অপূর্ব, মানে কিচ্ছু বলার নেই আর, এত সুন্দর কাজ, অপূর্ব লাগছে, অপূর্ব দেখতে লাগছে কিন্তু।
মহাকালী স্বর্গধাম, ভারতী 2 নম্বর স্ট্রিট, বিজন, Durgapur.
এবার আমরা ওপরের দিকটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরের ওপরের দিকটা, ঠিক আছে? মাধবী ব্রজগোপিকা দেবী দাসী, হরে কৃষ্ণ, খুব সুন্দর মন্দির, অপূর্ব অপূর্ব, কেউ জানতেন এই মন্দিরটার ব্যাপারে, খুব সুন্দর লাগছে। Thank you Sharmistha Biswapan, hello উজ্জ্বল, একদম কেউ জানতেন। এখানে দেখুন mahadev এর বিভিন্ন রুদ্র রূপগুলোকে দেখানো হয়েছে, সতীকে কাঁধে নিয়ে যাওয়া, মহিষাসুর মর্দিনী মা দুর্গা, মা কালী, সবকিছু। শিবলিঙ্গ দেখছি আমরা এখানে। এরপরে খুবই সুন্দর, খুবই সুন্দর বৈদ্য রুইদাস, ভীষণ সুন্দর। ওয়াও, Har Har Mahadev, বাবার আশীর্বাদ যেন সবার ওপরে থাকে, এটাই তো আমাদের চাওয়া। ওপরের ওমটাও খুব সুন্দর। আমরা দেখছি শিবলিঙ্গ, কারণ জল দিতে হলে বাবার তো, আমরা যে শিলামূর্তি হয় শিলামূর্তিতে তো বাবাকে পুজো করি না, mahadev এর শিবলিঙ্গতেই আমরা সবসময় পুজো করি।
ওগো ভক্তমণ্ডলী, ওগো সাধুগুরু বৈষ্ণব, মহাকালী স্বর্গধাম মন্দিরে শুরু হচ্ছে 3 দিন ব্যাপী শিবরাত্রি মহা উৎসব।
তো আমরা শিবলিঙ্গ দেখছি এবং এরপরে আমরা একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
ভারতী 2 নম্বর স্ট্রিট, বিজন, Durgapur 5। আপনাদের চরণে আমরা বারবার বিনতি জানাই, আপনারা দলে দলে আসুন, সবান্ধবে আসুন, সব পরিবারে আসুন, আমাদের সাথে সহায়তা করুন, নিজেরা আনন্দ নিন, আমাদের আনন্দ।
দেখুন কি সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই আসবেন 26শে ফেব্রুয়ারি সকাল থেকে মহাযজ্ঞ হবে, বেলুড়ের থেকে মহারাজরা আসবেন সবাই এখানে জলের ওপরে kedarnath এর মতন আদলে দেখতে যে মন্দিরটা কি সুন্দর যে লাগছে, আহা। সবাই লাইভটা শেয়ার করছেন তো, মূর্তিগুলো অপূর্ব, একদম বিষ্ণুপুরের কারিগররা এখানে থেকে এই মূর্তিগুলো তৈরি করেছেন। সন্দীপ ঘোষাল, Har Har Mahadev, খুব সুন্দর লাগছে, Har Har Mahadev. সুলতা গুপ্তা, সবাই শেয়ার করুন, ভালো জিনিস একা দেখলে হয় না, সবাইকে শেয়ার করতে হয়, প্রত্যেকে কমেন্ট করবেন Har Har Mahadev. কারণ আগামী শিবরাত্রিতে মানে শুভ উদ্বোধন হচ্ছে, প্রাণ প্রতিষ্ঠা হবে এখানে, তো আপনারা সবাই আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের Durgapur Times এর এক্সক্লুসিভ লাইভ থাকবে শিবরাত্রির দিন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শান্তায়, ওম নমঃ
আমরা পুরো শিবরাত্রির দিন আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাবো। তো আপনারা সবাই সেই লাইভটা জয়েন করবেন, যাতে ভুলে না যান। সেই জন্য আমাদের পেজটা যারা এখনো ফলো করেননি, টুক করে শুধু ফলো করে রাখুন, সমস্ত নোটিফিকেশন পাবেন দুর্গাপুরের কোথায় কি হচ্ছে।
ভারতী এই বাইরের কাজগুলো, আর মন্দিরটা এখন ক্লিন হচ্ছে, বাইরে থেকে জল দিয়ে দিয়ে মন্দিরটাকে ক্লিনিং করছে, কারণ যেহেতু পরশু দিনকেই ওপেনিং রয়েছে তো সেই জন্য।
হে দেবাদিদেব mahadev, হে মহাকালেশ্বর, হে কাশী Vishweshwar, হে Rameshwar, হে উষাপতি দেবাদিদেব mahadev, হে পরমেশ্বর, হে অনাথের নাথ শিব শম্ভু, তুমি এসো ঠাকুর, তুমি এসো, তুমি এসো ঠাকুর, তুমি এসো।
এবারে কিন্তু আমরা পার্মানেন্টলি দেখতে পারবো। আর এটা Bijan Bharati, pin code 1713205, pin code হচ্ছে 713205। সুনামি গড়াই বলছে Har Har Mahadev. শান্তনু চক্রবর্তী কোন জায়গায়, কোথায় এটা? শিখামন্ডল হর Har Mahadev. এটা হচ্ছে বিজন ভারতী, ভারতীতে যেখানে কালী মন্দির রয়েছে সেই কালী মন্দিরের পাশেই, কালী মন্দিরের যে বাউন্ডারি, সেই বাউন্ডারির একদম ভেতরেই কিন্তু এইটা হচ্ছে।
হে ভক্তমণ্ডলী, ওগো সাধুগুরু বৈষ্ণব, আপনাদের চরণে কোটি কোটি প্রণাম। হে ভক্তমণ্ডলী, কালের চিরন্তন প্রবাহ ধারায় বসন্তের আঙিনায় মহাশিবরাত্রি।
তো বিজন কালী মন্দির তো সবাই চেনেন, ভারতীর কালী মন্দির কিন্তু অনেক প্রসিদ্ধ কালী মন্দির। তো সেই কালী মন্দিরেই কিন্তু হচ্ছে প্রতি অমাবস্যায় এই কালী মন্দিরে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয় সবার জন্য, জনসাধারণের জন্য।
আর এই শিবরাত্রি
যদি কখনো আসেন তো দেখবেন প্রত্যেক অমাবস্যাতেই কালী মন্দিরে কিন্তু খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়।
উপলক্ষে মহাকালী সর্বধাম মন্দিরে শুরু হচ্ছে শিবরাত্রির মহামিলন।
এবং আমরা কালী মন্দিরটাও ভিজিট করবো, আপনাদের দেখাবো। আর জলের ওপরে এই মন্দিরটা রয়েছে, সব থেকে আকর্ষণীয় এটাই যে জলের ওপরে এই মন্দিরটাকে পুরো দাঁড় করানো হয়েছে, নিচটা পুরো জল রয়েছে।
বাবা কৈলাসপতি প্রতিষ্ঠা ও দ্বার উদ্ঘাটন।
আমি শেয়ার করলাম, thank you Shikha Mondal. আর কারা কারা শেয়ার করলেন? পুরো জল, জলের ওপরে এই মন্দির। এখানে আসলে যে কি ভক্তি সুলভ পরিবেশ আপনাদের লাগবে না, কি বলবো, কি যে লাগছে এখানে, অপূর্ব।
12ই ফাল্গুন বাংলা 1431, ইংরেজি 25শে ফেব্রুয়ারি 2025 সন্ধ্যা 7 ঘটিকায় নিত্যানুষ্ঠান।
যারা mahadev ভক্ত রয়েছেন তাদের জন্য তো দারুণ হলো। আর কারা কারা শিবরাত্রি করবেন, 26 তারিখে শিবরাত্রি পালন।
13ই ফাল্গুন 1431, 26শে ফেব্রুয়ারি 2025 সকাল 8 ঘটিকায় যাগযজ্ঞ সহকারে বাবা কৈলাসপতি প্রতিষ্ঠা ও দ্বার উপস্থিত থাকবেন বেলুড় মঠের সন্ন্যাসীবৃন্দ ও অগণিত ভক্তমণ্ডলী ও সাধু।
এই দেখুন এখানে বেলগাছও রয়েছে, কি সুন্দর। ওয়াও। রাজেশ লাহা, Har Har Mahadev, Har Har Mahadev. সবাই শেয়ার করছেন তো, এত সুন্দর যদি না শেয়ার করেন তাহলে আর কি বলবো। আমরা তো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিই। লাখান দাস, এটা কোথায়?
14ই ফাল্গুন 1431, ইংরেজি 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 9 ঘটিকায় পূজা অর্চনা ও দুপুর 12 ঘটিকায় মহামিলন উৎসব ও নরনারায়ণ।
এটা হচ্ছে বিজন ভারতী, সবাই তো চেনেন বিজন ভারতী। এটা হচ্ছে বিজন ভারতী, দোলন পার্থ কর্মকার। এই যে বলে দিলাম বিজন ভারতী, বিজন ভারতীর যে বিজন কালী মন্দিরটা রয়েছে না, ভারতী কালী মন্দির, সেই কালী মন্দিরেরই এই দেখুন কালী মন্দিরটা, এই যে আমার আঙুল বরাবর ঠিক ওই বাউন্ডারির ভেতরেই হচ্ছে।
সন্ধ্যা 7 ঘটিকায় সঙ্গীতানুষ্ঠান। হে ভক্তমণ্ডলী, হে সাধুগুরু বৈষ্ণব, এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানে আপনাদের সকলের সাদর আমন্ত্রণ।
এবং আমরা আপনাদেরকে কালী মন্দিরটাও দর্শন করাবো, মায়েরও একবার দর্শন আমরা করে নিই। আর এই হচ্ছে পুরো আমাদের দুর্গাপুরের kedarnath Dham, Durgapur বিজন ভারতীর।
আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে জানাতে চাই, আপনাদের উপস্থিতি হোক ভগবানের সেবায়, বাবা mahadev সেবায় আপনারা নিয়োজিত হন, এই আমাদের কামনা।
এবং এটা কোনো মণ্ডপ নয়, আমি শুরুতেই বলেছি এটা কিন্তু পার্মানেন্ট মন্দির। এবং পরশুদিনই গ্র্যান্ড ওপেনিং রয়েছে, উদ্বোধন হবে। বেলুড় থেকে মহারাজরা আসবেন, 5-6 জন, তারা ওপেনিং করবেন।
আপনাদের প্রত্যেকের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসুন, সবান্ধবে আসুন, সকলে এসে আমাদের আনন্দ দিন, আপনারাও আনন্দ লাভ করুন।
এটার মহাযজ্ঞ হবে, পুজো হবে। তো আপনারা সবাই আসবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের লাইভ থাকবে, আর যারা আসতে পারবেন তারা অবশ্যই আসবেন, সামনে থেকে এসে দেখার একটা আনন্দই আলাদা।
মহাকালী সর্বধাম, ভারতী 2 নম্বর স্ট্রিট, বিজন Durgapur.
ঠিক আছে, বাবার আশীর্বাদ আমরা সেদিন পাবো সবাই। এই দেখুন জল, ঠিক জলের ওপরে, কি দারুণ লাগছে দেখতে। mahadev যে শিলামূর্তিটা দেখলেন, কি সুন্দর হাসি, অপূর্ব। বাবা যেন সবাইকে দেখছে আর হাসছে, দারুণ।
অপূর্ব। ভারতীর কালী মন্দিরটা তো এমনি সবার নজর কাড়েই বরাবরই, তার এত সুন্দর, মানে কালী মন্দিরটা যদি দেখে তো একদম অবাক হয়ে যাবেন, এত সুন্দর দেখতে কালী মন্দির। সেই কালী মন্দিরের পাশাপাশি মানে চার চাঁদ লেগে গেল একদম, মাও রয়েছে বাবাও চলে এলেন, আর কি চাই। অপূর্ব
ওগো ভক্তমণ্ডলী, ওগো সাধুগুরু বৈষ্ণব, মহাকালী সর্বধাম মন্দিরে শুরু হচ্ছে 3 দিন ব্যাপী শিবরাত্রি মহা উৎসব।
অপূর্ব। হ্যাঁ একদম, এই গানটা এত সুন্দর হচ্ছে না, নমো নমো শঙ্করা, এত সুন্দর, দারুণ, পূর্ব।
ভারতী 2 নম্বর স্ট্রিট, বিজন, Durgapur 5।
ভারতী 2 নম্বর স্ট্রিট পড়ছে।
আপনাদের চরণে আমরা বারবার বিনতি জানাই, আপনারা দলে দলে আসুন, সবান্ধবে আসুন, সব পরিবারে আসুন, আমাদের সাথে সহায়তা করুন, নিজেরা আনন্দ নিন, আমাদের আনন্দ।
ভারতী কালী মন্দির আপনারা লিখুন, বিজন ভারতী কালী মন্দির, গুগল ম্যাপে দিয়ে দেয় খুব সুন্দর করে। আসুন, এইখানে তো আমাদের থেকে মন যেতেই চাইছে না, মনই হচ্ছে না যে আমি এখান থেকে চলে যাই, বাট কি করবো, এখান থেকে গিয়ে ওখানে মায়ের কাছে যাই, বাবার কাছে বেশিক্ষণ থাকলে আবার মা রাগ করবে, বলবে আমার মন্দিরটা দেখানো হচ্ছে না। আসুন দেখি আমরা এই দিক থেকে মায়ের কাছে একটুখানি যাই। এই হচ্ছে পাশেই দেখুন কালী মন্দিরটা, এত সুন্দর কালী মন্দিরটা দেখতে না, মানে স্টানিং, চোখ আটকে যাবে এখানে, এত সুন্দর কালী মন্দির। দেখুন, যখন বাবার কাছে এখানে মন্দির দেখতে আসবেন, কালী মন্দিরটাও দেখবেন। বট গাছের নিচে রয়েছে কালী মন্দির, অপূর্ব। চলুন আসুন, এই হচ্ছে কালী মন্দির।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায় সন্তায়, ওম নমঃ শিবায়।
thank you, কত মানুষ জয়েন করেছেন, একটু শেয়ার করবেন। এই দেখুন কালী মন্দিরটা, এটা হচ্ছে কালী মন্দির, ভারতীর কালী মন্দির হচ্ছে এটা, ঠিক আছে, একদম। ওয়াও, কালী মন্দির দেখুন, এরকম সুবিশাল কালী মন্দির খুব কমই পাবেন আমাদের দুর্গাপুরে, এত সুন্দর কালী মন্দির। এই দেখুন, এইখান দিয়ে আমরা দেখবো, এবং এখানটা প্রথমে একটু দেখিয়ে দিই, এই জায়গাটা কমপ্লিট করি।
হে দেবাদিদেব mahadev, হে মহাকালেশ্বর, হে কাশী বিশ্বেশ্বর, হে রামেশ্বর, হে দেবাদিদেব
এখানে তো রয়েছেন আমাদের সিদ্ধিদাতা গণেশজি, ওনার পুজোর ছাড়া তো কারোর পুজোই আমাদের হয় না, কোনো দেবদেবতা পুজো নেন না, তো ওনার পুজো তো আগে হবে, সেই জন্য সিদ্ধিদাতা গণেশ। আর এইখানটা দেখুন, এখানে হচ্ছে আমাদের হনুমানজি রয়েছেন,
হে mahadev নাথ শিব শম্ভু, তুমি এসো ঠাকুর, তুমি এসো, তুমি এসো ঠাকুর, তুমি এসো।
কি সুন্দর দেখুন,
হে ভক্তমণ্ডলী, ওগো সাধুগুরু বৈষ্ণব, আপনাদের চরণে
অপূর্ব, দারুণ লাগছে। আসুন, ডেভিড সোহম দিদি, আমি ডেভিড, হ্যালো ডেভিড, পরিতোষ রুইদাস, Har Har Mahadev, কেমন লাগছে বলুন?
হে ভক্তমণ্ডলী, চাঁদের চিরন্তন
অপূর্ব না?
বসন্তের আঙিনায় মহাশিবরাত্রি।
আর এটা কিরকম লাগলো মন্দিরটা, মহাদেবের মন্দিরটা kedarnath ধামের আদলে দারুণ না?
আর এই শিবরাত্রি
আমরা সেই ডিপিএল এর ওই kedarnath ধামটা তো সবাই জানি, ওটা তো এমনিতেও কালার টালার হয়নি বলে অনেকে ওটা বলেন যে এখনো ফিনিশিংই হয় না, কালার হয় না, তো তার পাশাপাশি এটা কিন্তু দারুণ হয়ে গেছে জলের ওপরে পুরো।
উপলক্ষে মহাকালী সর্বধাম মন্দিরে হচ্ছে শিবরাত্রি মহা বাবা কৈলাসপতি প্রতিষ্ঠা ও দ্বার।
আসুন, পরশুদিন সবাইকে আসতে হবে কিন্তু। আসুন এবার আমরা ভারতীর মায়ের কালী মন্দির দেখি।
বাঁদিকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, ডান দিকে সারদা মা এবং মাঝে রয়েছেন মা জগৎজননী।
12ই ফাল্গুন বাংলা 1433, ইংরেজি 25শে ফেব্রুয়ারি 2025, সন্ধ্যা 7 ঘটিকায় দীক্ষা অনুষ্ঠান।
প্রত্যেক অমাবস্যাতে এখানে জনসাধারণের জন্য কিন্তু খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়। অনেকে আসেন এখানে, মায়ের প্রসাদ খেয়ে যান। আপনারা যারা জানতেন না তাদের জন্য বলে দিলাম, প্রত্যেক অমাবস্যাতে আপনারা এখানে আসতে পারেন।
13ই ফাল্গুন 1433, 26শে ফেব্রুয়ারি 2025, সকাল 8 ঘটিকায় যাগযজ্ঞ সহকারে বাবা কৈলাসপতি প্রতিষ্ঠা ও দান।
এবং মায়ের এই মন্দির তো নতুন করে সাজানো, বহু বছরের পুরনো মায়ের এই মূর্তি, শিলামূর্তি যেটা আমরা দেখছি বহু বছর ধরে। আমি কত ছোট তখনকার, আমি আগে ভারতীতেই থাকতাম যখন ছোট ছিলাম, তো ভারতীতে যখন থাকতাম এই মন্দিরে সবসময় আসা যাওয়া করতাম একদম ছোটতে।
উপস্থিত থাকবেন বেলুড় মঠের সন্ন্যাসীবৃন্দ ও অগণিত ভক্তমণ্ডলী ও সাধু। 14ই ফাল্গুন 1433, ইংরেজি 27শে ফেব্রুয়ারি 2025, সকাল 9 ঘটিকায় পূজা অর্চনা, 12 ঘটিকায় মহাপ্রিয় সন্ধ্যা 9 ঘটিকায় সঙ্গীত।
তখন এত সুন্দর সুবিশাল এত দারুণ মন্দির ছিল না। আসুন, এখানে হচ্ছে বাবা লোকনাথ, ত্রিকাল দর্শিনী বাবা লোকনাথ বাবা রয়েছেন। কি সুন্দর, এক জায়গায় কত ঠাকুরে আমরা দর্শন পাচ্ছি। দেখুন এখানে আসি, দেখুন এখানেও শিবলিঙ্গ রয়েছে, কারণ যেখানেই দেখবেন মা কালীর মন্দির থাকে সেখানে কিন্তু বাবা থাকবেনই, ঠিক আছে? কারণ মা একা কোথাও যায় না। ইভেন আমাদের দুর্গাপুজোর সময় তো দেখবেন মণ্ডপে বাবার একটা হলেও শুধুমাত্র ছবি থাকবে কিন্তু দেওয়া। অর্ঘ্য চক্রবর্তী, Har Har Mahadev, দিদি এটা কোথায়? রোমিও বাজ রাজেশ পাল বলছে এটা কোথায়? মিশাল কুমারও বলছে এটা কোথায়? অর্ঘ্য চক্রবর্তীও বলছেন কোথায়। সবাই যখন জিজ্ঞেস করছেন বলেই দিচ্ছি, আমি শুরু থেকেই বলছি এটা হচ্ছে বিজন ভারতী, ভারতী বিজন 2 নম্বর স্ট্রিট, ভারতীর বিজন 2 নম্বর স্ট্রিট, যেখানে ভারতী কালী মন্দির। এই যে এটা আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কালী মন্দিরটা, আর ঠিকই তার ওই যে একদম সোজাসুজি জলের ওপর করে দেওয়া হয়েছে এত সুন্দর kedarnath Dham. এবারে আর আমাদের দুর্গাপুরবাসীকে kedarnath Dham দেখার জন্য, হ্যাঁ অবশ্যই সেই kedarnath ধামের তো মাহাত্ম্যই আলাদা, বাবা তো ওখানে বিরাজমান, কিন্তু ওখানেও তো বরফে তো 6 মাস বন্ধ থাকে। তখন যদি বাবাকে দেখতে ইচ্ছা হয় তখন কি করব আমরা? তখন এই মন্দিরে আসবো। হ্যাঁ ওখানকার মতন একদমই নয় যে শিলাটা রয়েছে যেভাবে বাবা ওখানে বিরাজমান, তা কিন্তু একদমই নয়। এখানে যেটা রয়েছে এখানে আমরা দেখতে পারবো, এটা হচ্ছে ওই এলইডিটা না বার করে এটা বার করছো, কি বলবো আর। চলুন, এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে কালী মন্দিরের আউটারটা, এবং এই হচ্ছে সেই বিশাল পুরনো সুবিশাল বটগাছটা। কত তারিখ উদ্বোধন?
শুরু হচ্ছে 3 দিন ব্যাপী শিবরাত্রি মহা।
পরিতোষ রুইদাস, পরশুদিন মহাশিবরাত্রির দিন
ভারতী 2 নম্বর স্ট্রিট, বিজন Durgapur.
সকাল থেকে উদ্বোধন আছে, অনুষ্ঠান আছে, আপনারা সবাই কিন্তু অবশ্যই আসবেন।
আপনাদের চরণে আমরা বারবার বিনতি জানাই, আপনারা দলে দলে আসুন, সবাহনে আসুন, সব পরিবারে আসুন, আমাদের সাথে সহায়তা করুন, নিজেরা আনন্দ নিন, আমাদের আনন্দ।
প্রত্যেককে আমি বলবো অবশ্যই আসুন, প্রত্যেকে কিন্তু আসুন, ঠিক আছে? একদম আসা কিন্তু চাই চাই। আচ্ছা, এইখানে কিন্তু মৃন্ময়ী গ্রুপের পক্ষ থেকে এক্সিবিশনও বসিয়েছে, I think ওই দিকটাতে পড়ছে, এখানে মন্দিরটার একদম সোজাসুজি এক্সিবিশনের জায়গাটা এটা পড়ছে, ঠিক আছে? এটা হচ্ছে এক্সিবিশনটা রয়েছে, হচ্ছে আপনারা আসলে দেখতে পারেন ওখানে। বাট আমাদের আজকে মূলত উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে বাবার ধাম দেখানো। আসুন আরেকবার একটু যারা পরে জয়েন করলেন তাদেরকে আরেকবার দেখিয়ে দিই। মানে আমরা দিনের আলো থেকে দেখুন লাইভটা শুরু করেছি, তো দিনের আলোতে কিরকম লুকসটা লাগছে আর রাত্রের আলো পড়ার পর কেমন লুকস লাগছে, একটা লাইভেই দুটো দেখিয়ে দিলাম। এই দেখুন রাত্রের আলো পড়ার পর কত সুন্দর লাগছে, চারিদিক পুরো লাইট করে দেওয়া হয়েছে, এই লাইটিং এর কাজগুলোও চলছে, ওই লাস্ট মিনিট প্রিপারেশনস।
নমঃ শিবায়।
খুব ভালো লাগবে আপনাদের।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শান্তায়, ওম নমঃ শিবায়।
আসুন ভারতী 2 নম্বর স্ট্রিটে। এখানকার মানুষজনের তো দারুণ হয়ে গেল ব্যাপার স্যাপার, যারা এখানকার একদম আশেপাশের মানুষ রয়েছেন, এই দেখুন এখন থেকেই সবাই আসছেন দেখতে। মানে আপনারা ভেতরে গেলে শিবলিঙ্গ দর্শন করতে পারবেন, বা মহাদেবের যে মূর্তি রয়েছে শিলামূর্তি সেটাও দেখতে পারেন, ভেতরের কাজগুলো সবকিছু আমরা দেখিয়ে দিয়েছি। যারা পরে জয়েন করবেন তারা একবার দেখে নেবেন, লাইভটা খুব ভালো লাগবে। আর এখনো যেহেতু প্রাণ প্রতিষ্ঠা হয়নি, তো এইটা দেখবেন যখনই আপনারা শিবরাত্রির দিন, মানে প্রাণ প্রতিষ্ঠার পর যখন দেখবেন না, তখন একটা আলাদাই মনে হয় যেন
হে দেবাদিদেব mahadev, হে মহাকালেশ্বর, হে কাশী বিশ্বেশ্বর, হে রামেশ্বর, হে উষাপতি দেবাদিদেব mahadev, হে পরমেশ্বর, হে অনাথের নাথ শিব শম্ভু, তুমি এসো ঠাকুর, তুমি এসো, তুমি এসো ঠাকুর, তুমি এসো।
অপূর্ব। পুরো এটা হচ্ছে মন্দিরটা, কি সুন্দর চূড়াতে লাইট দিয়ে দিয়েছে, দারুণ লাগছে দেখতে। কে রুমা মুদালিয়ার, হর Har Mahadev. মনোনিকা চক্রবর্তী, Har Har Mahadev. দারুণ।
হে ভক্তমণ্ডলী, ওগো সাধুগুরু বৈষ্ণব, আপনাদের চরণে কোটি কোটি প্রণাম।
এখানে সবসময় ক্রমাগত কিন্তু মাইকিং করা হয়।
হে ভক্তমণ্ডলী, কালের চিরন্তন
হ্যাঁ,
প্রতিদিন দেখি।
প্রবাহ ধারায়
প্রত্যেকদিন দেখা হয়।
হ্যাঁ, ফরিদপুর জেলা থেকে সেতকতে এসেছিলেন, সব
বসন্তের আঙিনায়
হ্যাঁ,
দেখি,
মহাশিবরাত্রি।
খুব ভালো।
আর এই
প্রত্যেকটা চ্যানেল দেখি।
পরশু দিনকে ওপেনিং রয়েছে,
হ্যাঁ, পরশু দিন ওপেনিং।
শিবরাত্রি উপলক্ষে
মোটামুটি টাইমটা একটু বলবেন?
টাইমটা 9:42-এর পর 8টা থেকে শুরু হয়ে যাবে,
মহাকালী সারদাধাম মন্দিরে শুরু হচ্ছে
8টা থেকে শুরু।
প্রস্তুতি শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
শিবরাত্রি মহামিলন,
9:42 পর পূজা শুরু হয়ে যাবে।
আচ্ছা,
বাবা কৈলাসপতি
9:42-এ চতুর্দশী লাগছে, পূজা শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর যজ্ঞ হবে মোটামুটি 11টা 11:30।
প্রতিষ্ঠা ও দান।
কতক্ষণ চলবে যজ্ঞ?
মহাযজ্ঞ, যজ্ঞটা প্রায় 3 ঘন্টা চলবে, যজ্ঞটা চলবে।
3 ঘন্টা যজ্ঞ চলবে। বাহ, সবাই আসবেন কিন্তু, কত সুন্দর পরিবেশটা হবে সেই সময়। আর এইসব দৃশ্য দেখবো না তো আমরা কি দেখবো? এইগুলো দেখাটাও অনেক ভাগ্যের ব্যাপার।
12ই ফাল্গুন বাংলা 1431,
লাইভ যদি কেউ আসতে না পারেন।
তারপরে মায়ের অমাবস্যা আছে।
ইংরেজি 25শে ফেব্রুয়ারি 2025
অমাবস্যা কবে পড়েছে
অমাবস্যা এবারে এই
সন্ধ্যা 7 ঘটিকায় নৃত্য
এরপর নেক্সট?
27 তারিখে,
অনুষ্ঠান।
ও, পরের দিনই অমাবস্যা পড়েছে।
পরের দিন 8:31-এর পর অমাবস্যা পড়ে গেছে।
13ই ফাল্গুন
তাহলে
অমাবস্যা এখানে তো মনে হয় প্রত্যেক অমাবস্যায় খিচুড়ি প্রসাদ
1431, 26শে ফেব্রুয়ারি
হ্যাঁ, কিছু প্রত্যেক অমাবস্যা
খাওয়ানো হয়,
2025 সকাল 8
কিছু প্রসাদ হয়।
যেটা আমি বললাম
প্রায়
ঘটিকায়
লাইভে,
2000 মানে ভক্ত আসেন এখানে
যাগযজ্ঞ সহকারে বাবা
প্রত্যেক অমাবস্যায়।
প্রত্যেক অমাবস্যায় 2000 এরকম
কৈলাসপতি প্রতিষ্ঠা ও দান।
তো যারা এখনো আসেননি,
প্রচুর ভক্ত আসেন।
উপস্থিত থাকবেন বেলুড় মঠের সন্ন্যাসীবৃন্দ ও অগণিত ভক্তমণ্ডলী ও সাধু।
মায়ের প্রসাদ নেননি, খাননি, তারা আসবেন, এখানে এসে খাবেন, ঠিক আছে? এইরকম সুযোগ সবসময় পাবেন না। একই জায়গায় এসে মায়ের সুবিশাল মন্দির এবং বাবার kedarnath ধামের আদলের তৈরি মন্দির আমরা দেখে নেবো, আর কি চাই?
14ই ফাল্গুন 1431 ইংরেজি 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 9 ঘটিকায় পূজা অর্চনা ও দুপুর 12 ঘটিকায় মহামিলন উৎসব ও নরনারায়ণ সেবা।
সবাই অবশ্যই আসবেন, কারণ এই সুযোগ বারবার কিন্তু হয় না। এইভাবে প্রাণ প্রতিষ্ঠা স্বয়ং আপনারা দেখতে পারবেন, মহাযজ্ঞ দেখতে পারবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের লাইভ রয়েছে, আমরা তো থাকছি।
সন্ধ্যা 7 ঘটিকায় সঙ্গীতানুষ্ঠান। হে ভক্তমণ্ডলী, হে সাধুগুরু বৈষ্ণব, এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানে আপনাদের সকলের সাদর আমন্ত্রণ। আপনাদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে জানাতে চাই, আপনাদের উপস্থিতি হোক ভগবানের সেবায়, বাবা মহাদেবের সেবায় আপনারা নিয়োজিত হন, এই আমাদের কামনা।
তো কিরকম লাগলো আজকের এই লাইভটা সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার মনে হয় আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর নতুন কিছুর খোঁজ দিলাম তো আমরা। এই জায়গাটা কোথায় সুমন মণ্ডল?
আপনাদের প্রত্যেকের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসুন, সবান্ধবে আসুন, সকলে এসে আমাদের আনন্দ দিন, আপনারাও আনন্দ লাভ করুন।
ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা তো দারুণ লাগছে, একটা করে মিউজিক হচ্ছে আর অ্যানাউন্সমেন্টটা চলছে যে পরশু দিনকে ওপেনিং আছে, এটা সবাইকে জানানোর জন্য অ্যানাউন্সমেন্ট চলছে চারিদিকে। পরিতোষ রুইদাস, thank you. জায়গাটা হচ্ছে বিজন ভারতী 2 নম্বর স্ট্রিট, ভারতী কালী মন্দিরেরই একদম সাইডেই হচ্ছে, মানে ওই বাউন্ডারির ভেতরে।
মহাকালী সারদাধাম, ভারতী 2 নম্বর স্ট্রিট, বিজন, durgapur.
এই গানটা ভীষণ সুন্দর, অপূর্ব, দারুণ। আমার যেতে ইচ্ছা করছে না, সিরিয়াসলি আমি বলছি, মানে মনে হচ্ছে আমি সিঁড়িগুলোতে বসি আর ওদিকেই তাকিয়ে বসে থাকি, এত সুন্দর লাগছে। যদিও এখনো প্রাণ প্রতিষ্ঠা হয়নি মন্দিরটা, এখনো মানে ক্লিনিং চলছে, পরিষ্কার হচ্ছে, এই যে বাঁশগুলো সব খুলে দেওয়া হলো পুরো কমপ্লিট। পরশুদিন কিন্তু প্রাণ প্রতিষ্ঠা রয়েছে, পুজো রয়েছে, তো সবাই কিন্তু অবশ্যই আসবে। সবার জন্য সাদর আমন্ত্রণ রইলো, সবার জন্য, সবাই আসবেন এখানে, বাবার দর্শন করবেন, পুজো দেবেন, বাবার মাথায় জল ঢালবেন। এবং পাশাপাশি 27 তারিখে অমাবস্যা রয়েছে, অমাবস্যাতে মায়ের এখানে প্রত্যেক অমাবস্যায় প্রায় 2000-এরও অধিক ভক্তবৃন্দরা আসেন, খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন।
ওগো ভক্তমণ্ডলী, ওগো সাধুগুরু বৈষ্ণব, মহাকালী স্বর্গধাম মন্দিরে শুরু হচ্ছে 3 দিন ব্যাপী শিবরাত্রি মহা উৎসব।
আপনারাও কিন্তু আসবেন এখানে, ঠিক আছে? দুর্গাপুরের কোথায় সচিন সমাদ্দার, জায়গাটা হচ্ছে এইটা বিজন ভারতী 2 নম্বর স্ট্রিট, 713205, এটা হচ্ছে পিনকোড।
ভারতী 2 নম্বর স্ট্রিট, বিজন, Durgapur 5। আপনাদের চরণে আমরা বারবার বিনতি জানাই, আপনারা দলে দলে আসুন, সবান্ধবে আসুন, সব পরিবারে আসুন, আমাদের সাথে সহায়তা করুন, নিজেরা আনন্দ নিন, আমাদের আনন্দ নিন।
ভারতী কালী মন্দির বলে সবাই সার্চ করুন, দুর্গাপুর বিজন ভারতী কালী মন্দির, দেখবেন গুগল ম্যাপে দিয়ে দেয়। ওই কালী মন্দিরে আসলেই মন্দিরটাও দেখতে পাবেন, ওই একই বাউন্ডারির ভেতরেই এটা তৈরি হচ্ছে। পরশুদিনকে ওপেনিং রয়েছে। চলুন, আশা করছি লাইভটা ভীষণ ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে কি করতে হবে, যারা পরে দেখবেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন সকলের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো তথ্য নিয়ে হাজির হয়ে যাবো আমরা। যাওয়ার আগে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Har Har Mahadev.